মিরপুর বাজারের যে ব্রিজের কাজ চলছে, পাশেই কাঠের ব্রিজ বানিয়েছে, সেই ব্রিজটি ভেঙে একদম শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। দেখুন যে মোটর সাইকেল পার হতে এবং ভ্যান পার হতে বহুত কষ্ট হয়ে যাচ্ছে মানুষদের। একটি মাত্র ব্রিজ, যেই ব্রিজ দিয়ে মোটর সাইকেল এবং পাখি ভ্যান অন্যান্য যানবাহন কিন্তু এই ব্রিজ দিয়ে চলাফেরা করছে। এই যে দেখুন যে ভেঙে চুরে কি অবস্থা হয়ে গেছে দেখুন, মানুষজন কিন্তু বিশাল একটা রিক্সের উপরে কিন্তু যাচ্ছে। এই যে দেখুন, আমি একটু বের করে দেখাচ্ছি। এই যে দেখুন, দেখছেন এই যে মোটরসাইকেলে পারাপার হচ্ছে এবং পাখি ভ্যান।
সম্ভব
জি জি
যত দ্রুত সম্ভব সংস্কারের কাজ শুরু করতে হবে।
হ্যাঁ, না হলে তো মানুষজনের তো খুবই রিস্ক।
হ্যাঁ।
এই ব্রিজটির উপর দিয়ে যাচ্ছে একটি মাত্র ব্রিজ, মোটরসাইকেল এবং পাখি ভ্যান এগুলো কিন্তু পারাপার হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা মোটরসাইকেল এবং পাখি ভ্যান পার হতে যে কি কষ্ট হচ্ছে সেটা কিন্তু আপনারা ইতিমধ্যে দেখে বুঝতে পেরেছেন। এই ব্রিজটির আসলে পেরেক টেরেকগুলো নষ্ট হয়ে গেছে, উঠে গেছে, যার কারণে কিন্তু এই অবস্থা, ঠিক করাই যাচ্ছে না। এই যে দেখুন, তো যাই হোক, আপনারা দেখতে পেলেন যে মিরপুর যেই গঙ্গা প্রধান খালের উপর দিয়ে একটি ব্রিজের কাজ নির্মাণ চলছে, তারই পাশে কাঠের একটি ব্রিজ করা হয়েছে। সেই ব্রিজটির হাল অবস্থা ভালো না। এখন এই কাঠ কাঠগুলো মজবুত করলে পর হয়তো বা আপাতত কোনো রকম পারাপার হওয়ার সুযোগ থাকবে। এই যে দেখুন, এই যে দেখুন গাড়িটির কি হাল অবস্থা দেখুন, এই যে নিচে চলে গেছে, পেরেক কিন্তু উঠে গেছে। এই যে দেখুন, সব সময় মানুষজন রানিং পারাপার করে যাচ্ছে, কিন্তু ঝামেলা যাচ্ছেই না। এই যে দেখুন, আমি একটু ভালো করে একটু উপরে উঠছি। এই যে দেখুন, একজন কিন্তু সাইকেল নিয়ে পারাপার হচ্ছে এবং মোটর সাইকেল কিন্তু আসতে আছে, দেখতে পাচ্ছেন। ব্রিজটি কিন্তু নড়া নড়াচড়া করছে, ব্রিজটির অবস্থা সেরকম ভালো না। আসলে এই মিরপুর যেই বাজারের ব্রিজটি চলছে, চলমান কাজ রয়েছে, আমি একটু জুম থেকে জুম করে দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু আমি কাছাকাছি নাই। এই যে ব্রিজের কাজ এখনও সম্পন্ন হয় নাই, পঁচিশ সালের শেষের দিকে সম্ভবত শেষ হওয়ার কথা রয়েছে, কিন্তু পঁচিশ সালের তো শেষই হয়ে গেল, কিন্তু কাজ কিন্তু এখনও পর্যন্ত শেষ হয়নি। এই যে মোটর সাইকেল, এই যে পাখি ভ্যান, দেখুন মোটর সাইকেল, পাখি ভ্যান সবগুলোই কিন্তু চলাচল করছে, ব্রিজটি নড়াচড়া করছে এবং সেই সাথে ব্রিজটির দুর্বল হয়ে গেছে, এক কথা দুর্বল হয়ে গেছে। মজবুত অতি তাড়াতাড়ি শীঘ্রই যদি না করা হয় মানুষজনের কিন্তু চলাফেরার করতে খুবই সমস্যা সম্মুখীন হতে হচ্ছে প্রতিটা নিয়তি প্রতিটা সময়। এই যে দেখুন, এখানেও কিন্তু অবস্থা সেরকম ভালো না। দেখুন মানুষজন কিন্তু যাচ্ছে, বৃষ্টি খুবই দ্রুত জোরে জোরে কিন্তু নড়ছে, নড়াচড়া করছে। আমি ধীরে ধীরে সামনের দিকে আবারও এগোচ্ছি। এই যে একটু আগে যে কাঠটা এখানে আমি সুন্দর করে থুয়ে দিলাম, এই কাঠটা কিন্তু এখান থেকে এখানে কিন্তু আর নাই। একটু ভালো করে লক্ষ্য করুন, এই যে দেখুন, তো এই রকম পেরে কুঠা এই বৃষ্টিতে অনেক জায়গাতেই রয়েছে, অনেক জায়গাতেই রয়েছে, কিন্তু মানুষজনের চলাফেরার ঝামেলা খুবই হচ্ছে, পোহাচ্ছে। দূরে একটি ব্রিজ রয়েছে, পালপাড়া ব্রিজ। ওই পালপাড়া ব্রিজ তো ঘুরে যাওয়া আসা করা মানুষের আরও কষ্টকর হয়ে যাবে, তাই মানুষ এই দুর্ভোগের মধ্য দিয়েই কিন্তু চলাচল করছে। আপনারা ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন বিভিন্ন মোটরসাইকেল, পাখি ভ্যান, এই যে দেখুন লাইনভাবে দাঁড়িয়ে রয়েছে সারিবদ্ধভাবে, এই যে পারাপার চলছে, এই যে সে ভাঙা জায়গা দিয়ে যাচ্ছে কেমন দেখুন, দেখছেন? এইভাবে কিন্তু প্রায় সব প্রায় জায়গাতে কিন্তু এরকম ভাঙা রয়েছে। এটা দ্রুত মেরামতের ব্যবস্থা যদি না করা হয় মানুষজনের কিন্তু খুবই অসুবিধার কারণ হয়ে দাঁড়িয়েছে এই ব্রিজটি। এখন বর্তমানে পারাপারের উপযোগী আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। অতি দ্রুত যদি এই কাজটি সম্পন্ন করা না হয় তাহলে মানুষজনের কিন্তু অসুবিধার কারণ হয়ে যাচ্ছে। দেখুন প্রিয় ভিউয়ার্স, আমি ভিডিওটি ধারণ করেছি কুষ্টিয়া জেলার মিরপুর মিরপুর বড় বাজারের সম্মুখে যেই একটি নতুন ব্রিজ নির্মাণের কাজ চলছে, তারই পাশে একটি কাঠের ব্রিজ করা হয়েছে। সেই কাঠের ব্রিজের কাঠগুলো উঠে উঠে যাচ্ছে এবং ব্রিজটি খুবই দুর্বল হয়ে গেছে, মানুষজনের পারাপার করতে খুবই অসুবিধা হচ্ছে। আবার পাখি ভ্যান এবং মোটর সাইকেল এগুলো পারাপার হচ্ছে, যার ফলে এগুলো কিন্তু আরও ঝুঁকির মধ্যেই থেকে যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানতে পারলেন আজকের ভিডিও কিছু চিত্র এবং দেখতে পারলেন। তো যাই হোক, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। নিত্য রকম খবর পেতে অবশ্যই আমাদের পেজটিকে আপনারা ফলো করে রাখবেন। আর ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখলেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।